একজন বিবাহিত মেয়ের দিনটা শুরু হয় রান্নাঘরে আর দিনটা শেষও হয় রান্নাঘরে। তো আজকে কি কি রান্নাবাড়া করেছি সকাল সকাল ঘুম থেকে উঠে সেই সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ঝটপট করে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। প্রথমে রাত্রে ধুয়ে রাখা থালা বাসনগুলো প্রথমেই হচ্ছে তাকে সুন্দর মতো সাজিয়ে নেব। আর এই তো আমার মেয়ে সব কিছু গুছিয়ে রেখেছে, কাঁচামরিচ, আদা, তারপর সেগুলো সব কিছু সরিয়ে রেখে সকালে নাস্তার জন্য প্রথমেই হচ্ছে পানি বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ঝটপট করে রান্নাটা সেরে নেব। আজকে একটা বাইরে যাওয়ার কথা আছে, জানি না যাওয়া হবে কি না, তারপরে হচ্ছে একটু ঝটপট করছি। এই প্রথমেই হচ্ছে এই তো রুটি করার জন্য হচ্ছে আটাটা একদম ডো করে নেব। তো আমি ঠিকভাবেই না এই আটাটা একদমই ডো করতে পারি না, তারপরও চেষ্টা করি। তো আজকে মনে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এই তো রুটি তৈরি করব, আর সাথে হচ্ছে কালি ভাজবো। পেঁয়াজ কালিটা এখন মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, প্রথমেই হচ্ছে কালিগুলো সুন্দর মতো একদম সেটিং করে নিয়েছি, এখন শুধু কুচি কুচি করলেই হয়ে যাবে। তারপরে এই তো সুন্দর মতো করে অর্ধেকটা কালি কেটে নিয়েছিলাম। এরপর ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি। ধুয়ে পেঁয়াজ দিইনি, ভুল বলেছি, কাঁচামরিচ দিয়েছি। যেহেতু এটা পেঁয়াজের কালি, পেঁয়াজটা এখানে না দিলেও চলবে। তো যাই হোক, এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করব। আর জালটা একটু কম রেখে হাতের কাজগুলো সেরেছি। আর পেঁয়াজ কালিগুলো এই তো মাশাআল্লাহ ভাজা একদম রেডি হয়ে গেছে। তারপর এই তো রুটিটা আটা সুন্দর মতো কাইটা রেডি করে তারপর রুটিও বানিয়ে নিয়েছি। এখন পাশের চুলাতে রুটি ভাজবো, আর সঙ্গে হচ্ছে এই ডিম ভাজি করে নিচ্ছি। আর এই তো ডিম ভাজি করেই তারপর হচ্ছে সবাইকে খেতে বসিয়ে দেব। অনেকটাই বেঁচে গেছে। এরপর ডিমগুলো একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। তারপর এই তো দেখুন আমার মেয়ে ঘুম থেকে এসেই হচ্ছে কান্না শুরু করেছে, সেও রুটি তৈরি করবে। তো তার কিছুই করার নাই, লাস্টে এক পিস ছিল সেটাই বানানোর জন্য রেডি হলো। বাচ্চাদের আনন্দই আসলে সব কিছু। তারপর হচ্ছে সেই লাস্টের রুটিটা তৈরি করে মাছটা ভিজিয়ে দিচ্ছি। আর ইদানিং তো একদম সকাল সকাল মাছ না ভেজালে মাছটা একদমই ছুটতেই চায় না। তারপর খাওয়া দাওয়া শেষ করেই হচ্ছে সোজা দুপুরে রান্না করতে চলে এসেছি। আর পেঁয়াজ কালিটা হচ্ছে পুরো অর্ধেকটাই থেকে গেছে, এজন্য হচ্ছে আজকে হচ্ছে শুধু একটাই তরকারি রান্না করব, বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো বেগুনের তরকারিটা আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, প্রথমে মশলাটা হচ্ছে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এরপর আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে অল্প করে পানি দিয়ে দেব।
এরপর হচ্ছে পানিতে যখন বলক চলে আসবে তখনই হচ্ছে মাছগুলো দিয়ে দেব। আজকেও কঙ্কন মাছ দিয়েই বেগুন দিয়ে রান্না করব। তো যাই হোক, এই তো ঢাকা দিয়ে রেখেছিলাম, মাছটা সুন্দর মতো কষানো হয়ে গেলে এরপর তুলে ফেলবো। তারপর মশলাটা কিছুক্ষণ ভালো মতো একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। যেহেতু বেগুনে খুব বেশি একটা ঝোলের প্রয়োজন হয় না। তারপর এই তো বেগুনগুলোকে কেটে ধুয়ে এই তো যেহেতু পানিটা একটু গরম হয়েছে তখনই বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখবো আর কিছুক্ষণ রান্না করব, অনেক বেশি সময় না। এরপর মাছগুলোকে বসিয়ে দেব, তারপর আরেকটু জাল করলেই কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।